ইতালির ভিসা জটিলতার প্রতিবাদে মানববন্ধন করছেন ভুক্তভোগীরা। মঙ্গলবার সকালে প্রধান উপদেষ্টার বাসভবন এলাকায় এই কর্মসূচি পালিত হয়। তবে প্রায় ৩০০রও বেশি মানুষ সেখানে জড়ো হলে পুলিশ তাদের আটকে দেয়। পরে তারা কাকরাইল মসজিদ মোড়ে মানববন্ধন করেন। ভুক্তভোগীদের অভিযোগ, ইতালি_সরকার কর্মী নিয়োগের ঘোষণা দিলে তারা ওয়ার্ক_পারমিট ও ভিসার সুপারিশ সংগ্রহ করেন। এরপর দূতাবাসে আবেদন করলেও দীর্ঘদিন পাসপোর্ট আটকে রেখেও তাদেরকে ভিসা দেয়া হয়নি। তারা জানান, দূতাবাস ও সংশ্লিষ্ট তৃতীয় পক্ষ ইচ্ছাকৃতভাবে তাদের কাগজপত্র আটকে রেখেছে। মানববন্ধনে অংশগ্রহণ করা এক নারী গণমাধ্যমকে জানান, সকল বৈধতা থাকা সত্ত্বেও তারা কাজের সুযোগ পাচ্ছে না। এতে তাদের পরিবার পরিজন সহ তারা চরমভাবে মানসিক ও আর্থিক সংকটে পড়েছেন। ভুক্তভোগীরা এই সমস্যার দ্রুত সমাধান চেয়ে বাংলাদেশ সরকারের_হস্তক্ষেপ কামনা করেন। তাদের দাবি, প্রধান উপদেষ্টা ইতালি সরকারের সঙ্গে কথা বললেই এই সমস্যার সমাধান হবে। মানববন্ধন শেষে ৫ সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কার্যালয়ে লিখিত আবেদন জমা দেন।